পিঠে রাজা গোকুল পিঠে, ওপরটা একদম রসালো আর ভেতরটা পুড়ে ভরা, খেতে কিন্তু দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটাও কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও অনেক ভালো লাগবে। দেখুন, তার জন্য প্রথমেই আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিলাম এক বাটি মতো ময়দা আর ওই বাটিরই হাফ বাটি মতো চালের গুঁড়ো, অল্প সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে প্রথমে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তখন কিন্তু এই ব্যাটারের থিকনেসটা একদমই বোঝা যাবে না। তাই অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে প্রথমে একটু মোটা করে মেখে নিতে হবে। এতে এই ময়দাটার মধ্যে কোনো প্রকার কিন্তু লাম্পস থাকবে না। এই ব্যাটারটা একদম মসৃণভাবে মাখা হবে। দেখুন, একটু মোটা অবস্থায় ভালোভাবে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার অনেকটা মোটাও রাখা যাবে না। একদম মিডিয়াম ঘনত্বের করে তৈরি করে নিতে হবে। তাই অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে একটা নারকেলের পুর বানিয়ে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলেই পুরটা খেতে অনেক ভালো লাগবে। এবার এটাকে নাড়াচাড়া করে ঠিক যেভাবে নারকেল নাড়ু বানানো হয় সেইভাবে এই পুরটাকে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। পুরটাকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডাও করে নিয়েছি। এবার এটা থেকে অল্প অল্প করে নেব আর প্রথমে একটু গোল করে একটু চ্যাপটা ধরনের করে নেব। এতে কিন্তু পিঠাগুলো বানাতে অনেক সুবিধা হবে। দেখুন, প্রথমে হাতের মধ্যে দিয়ে একটু গোল করে নিয়েছি, দিয়ে একটু চ্যাপটা ধরনের করে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে একটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমার যতগুলো তৈরি হবে ততগুলো কিন্তু আমি তৈরি করে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। এই দেখুন, আবার একটা তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি, সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এদিকে দেখুন, ব্যাটারটা যে রেস্ট রেখেছিলাম ব্যাটারটা কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। হাতার পেছন দিকে এইভাবে দাগ কেটে দেখে নেবেন, দাগটা কিন্তু মুছে যাচ্ছে না, তখন বুঝবেন এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য দেখুন, গ্যাস জ্বালিয়ে আগে থাকতে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম। এবার ওই ব্যাটারটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটা করে নারকেলের পুর দিয়ে কাঁটা চামচের সাহায্যে এপিট ওপিট ভালোভাবে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এগুলোকে তৈরি করে নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে আমার সুবিধা মনে হলো তাই আমি এটা কাঁটা চামচ দিয়ে এইভাবে তুলে তুলে দিচ্ছি। একইভাবে একটা করে নারকেলের পুর নেব আর এই ময়দার গোলার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, আমি যেহেতু এখানে ফ্রাই প্যান ব্যবহার করেছি তাই অনেকটা পরিমাণে তেল দিয়েছি, আমার কিন্তু সবগুলো একবারে ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে অল্প তেল দিয়ে অল্প অল্প করে দিয়েও এগুলোকে ভেজে নিতে পারেন। আর এগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হবে না, ওপরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। আর আমি এখানে অল্প করে তৈরি করছি, আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে কিন্তু সব কিছুর পরিমাণ একটু করে বাড়িয়ে দেবেন। একইভাবে সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমে খুন্তি দিয়ে এগুলোকে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পিঠাগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না, খুব সহজে কিন্তু ছেড়ে যাবে। দেখুন খুব ভালোভাবে নাড়িচাড়ি দিয়েছি। এবার একদম লো টু মিডিয়াম করে এক পিঠ করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। খুব একটা সময়ও লাগবে না, এ পিঠ আর ও পিঠ দু মিনিট করে ভেজে নিলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। সবগুলো উল্টে দিয়েছি। এবার এগুলোকেও আরেক পিঠ করে ভালো করে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। এর থেকে আর বেশি কিন্তু ভাজার প্রয়োজনও নেই। আর পিঠাগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে এগুলো খেতে একদমই ভালো লাগবে না। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে সব আমি তুলে নিচ্ছি। এদিকে সব পিঠা তুলে নিয়েছি। একটা চিনির শিরা তৈরি করে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো জল আর এক বাটি মতো চিনি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এতে ফ্লেভারটা বেশ খুব সুন্দর আসবে। এবার এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে ঠিক যেভাবে জিলাপি শিরা বানানো হয় সেইভাবে শিরাটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে পিঠাগুলো এই অবস্থাতেও খেতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমি যেহেতু আজকে রস গোকুল পিঠা বানাচ্ছি, তাই ঠিক এইভাবে রসটাকে করে নিয়ে এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো, দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরে গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে চাপা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দেবো, তাহলেই কিন্তু এই পিঠাগুলো আমার তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশিক্ষণ এটাকে রেস্টে রাখতে পারেন। এটা যত বেশি রেস্টে রাখবেন তত কিন্তু নরম হবে। দেখুন প্রায় ছয় মিনিটের মতো হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার শীতের সেরা সেরা রস গোকুল পিঠা। তো এইভাবে বানিয়ে দেখবেন অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে, খেতে হবে সেরা সেরা। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, ওপরটা একদম রসালো আর ভেতরটা পুড়ে ভরা, খেতে কিন্তু খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।